অদ্ভুতভাবে শিবপুর গ্রামে শ্মশান পাড়ের কাছে একটা মিষ্টির দোকান দেখা যায় বেশ কিছুদিন ধরেই। শ্মশানের পাশেই যে কোনো মানুষ মিষ্টির দোকান দিতে পারে, এটা যেন সাধারণ মানুষের চিন্তার বাইরে। অথচ একজন মানুষ করে দেখিয়েছে সেই কাজটাই। শিবপুর গ্রামটি এতদিন অচেনা এবং আড়ালে থাকলেও আকস্মিকভাবে এই দোকানের কারণে কিছুটা সমাদৃত হয়েছে লোকমুখে। মাঝে মাঝে এই দোকানের সামনে দেখা যায় কিছু অস্বাভাবিক দৃশ্য। পাশে শ্মশানে চিতা জ্বলছে, আবার এই দোকানে খদ্দের দাঁড়িয়ে আছে মিষ্টি কিনবে বলে। যেন হাসি কান্না দুটোই মিলে গিয়েছে একত্রে। গ্রামের লোকজন প্রথমে ভেবেছিল হয়তো কেউ ভুল করে ভুল জায়গায় দোকান দিয়েছে, কিন্তু যখন একদিন দুই দিন করে সপ্তাহের পর সপ্তাহ তারপর মাস পেরিয়ে গেল, তখন গ্রামবাসীরা বুঝতে পারল লোকটি ভুলবশত নয়, নিজের ইচ্ছেতেই দিয়েছে দোকানটি। এরপর ধীরে ধীরে আপন গতিতে চলতে লাগল মিষ্টির দোকানটি। সন্ধ্যার অন্ধকারটা যেন আরও বেশি অন্ধকারে ঘনীভূত হচ্ছে ধীরে ধীরে। সেই অন্ধকারের মাঝে কেবল চিতার আগুনকেই জ্বলতে দেখা যাচ্ছে দাও দাও করে। চিতার সামনে ক্রন্দনরত অবস্থায় দাঁড়িয়ে আছে কমলেশ, তার ঠিক পাশেই দাঁড়িয়ে আছে সুরেশ। সুরেশ কমলেশের মামার একমাত্র ছেলে। দুজনের মনেই আজ ভীষণ রকমের যন্ত্রণা। কমলেশ তার ২৫ বছরের জীবনে ২০ বছরই কাটিয়েছে এই দিদার সাথে, আর সুরেশ কাটিয়েছে ১৮ বছর। দুজনের মনের অবস্থাই যেন এখন সমান। দুজনেই তাদের দিদার কাছে কাটানো স্মৃতিগুলোকে মনে মনে রোমন্থন করছে।
হ্যাঁ রে দাদা, তোর কি মনে আছে দিদা আমাদের দুজনকে ভাত মাখিয়ে খাওয়ানোর জন্য কিভাবে সারা উঠোন দৌড়ে বেরিয়েছে?
মনে নেই আবার? খুব মনে আছে। আমার ছোটবেলা, বড়বেলা সবকিছুই তো দিদাকে ঘিরেই ছিল। তুই তবুও কিছুটা সময় মামা মামির সাথে থাকতিস, আর আমি তো আমার সারাটা দিন রাত দিদার সাথেই থাকতাম রে। আমার বাবা, আমার মা, সব আমার দিদাই তো ছিল।
তুই যেদিন একেবারে শহরে চলে গেলি সেদিন সারা রাত দিদা সে কি কান্না। আমি এত বোঝালাম, তবুও দিদার চোখে জল মুছতে পারলাম না। সেদিনের পর থেকে গতকাল পর্যন্ত রোজ তোর জন্য দিদা কাঁদত, আর তুই এতটাই পাষাণ ছিলিস যে একটাবার দিদাকে দেখতেও আসলি না।
আমি কেন আসতে পারিনি সেসব তো তুই সবই জানিস রে সুরেশ, তবুও কেন এভাবে বলছিস?
কি করব বল দাদা, আমি নিজের চোখে দিদার কষ্টটা দেখেছিলাম তো, তাই আজ আর আমার অনুভূতিগুলোকে এড়িয়ে যেতে পারছি না।
সুরেশের কথা শুনে বুকের ভেতরটা যেন অদ্ভুতভাবে কেঁপে উঠল কমলেশের। সুরেশকে কিছু একটা বলতে গিয়েও থেমে গেল সে।
তুই কিছু মনে করিস না রে দাদা, আমি হয়তো একটু বেশি বলে ফেলেছি।
না সুরেশ, তুই একটুও বেশি বলিসনি, উল্টো আমি দিদার খুব খারাপ একজন নাতি, বুঝলি?
না রে দাদা, তুই এভাবে বলিস না, তুই অনেক ভালো রে।
আমাকে এসব বাচ্চা বুঝতিস না সুরেশ, আমি জানি আমি কি। আমি আসলেই অনেক খারাপ রে, তুই কল্পনাও করতে পারবি না যে আমি কতটা খারাপ।
আমি যদি কখনো জানতে পারি যে তুই কাউকে খুন করেছিস, তখনও আমি বলবো তুই যা করেছিস বুঝে শুনেই করেছিস, হয়তো সকলের জন্য এটাই ভালো ছিল।
তুই আমাকে এতটা বিশ্বাস করিস সুরেশ?
<laughs> তুই যতটা বিশ্বাস করিস তার থেকেও অনেক বেশি রে দাদা। হতে পারি আমরা মাসতুতো পিস্তুতো ভাই, কিন্তু তুই আমার কাছে আমার সব কিছু রে।
সুরেশের কথা শুনে আবারও চুপ করে যায় কমলেশ। কমলেশের সাথে সাথে এবার নিশ্চুপ হয়ে যায় সুরেশও। তখন দুজনেরই দৃষ্টি সামনের দিকে থাকে দিদার ওপর। দিদার সৎকার শেষে ভীষণ জল তৃষ্ণা পেয়ে যায় সুরেশ ও কমলেশের। তারা দুজনেই শ্মশানের পাশে অবস্থিত দোকানটির সামনে এসে দাঁড়ায়। দোকানের ভেতরে হাস্যোজ্জ্বল মুখে বসে আছে বিশু। সে সুরেশ ও কমলেশকে দেখেই হাসির বেগ যেন বাড়িয়ে দেয় কিছুটা, যা দেখে বিরক্তির চরমে পৌঁছে যায় কমলেশ। শ্মশান থেকে ফেরা মানুষকে দেখেও যে কোনো মানুষ এভাবে হাসতে পারে সেটা একদমই জানা ছিল না তাদের।
কি আশ্চর্য, আপনি এভাবে হাসছেন কেন বলুন তো?
<laughs> বুঝলেন দাদা, আমার হাসতে ভীষণ ভালো লাগে, তাই তো আমি সর্বদা হাসতে থাকি। <laughs>
বিশুর কথা শুনে কমলেশের ইচ্ছে করছিল একটা পাথর দিয়ে বিশুর মাথাটাকে থেঁতলে দিতে, কিন্তু সে তার রাগকে নিয়ন্ত্রণ করল।
জল আছে? জল দিন তো।
জল সে তো আছেই, কিন্তু দাদা আমার দোকানে শুধু জল বিক্রি হয় না, বুঝলে। <laughs>
মানে? তাহলে কেমন জল বিক্রি হয়?
আজ্ঞে দাদা, হ্যাঁ, আপনি আমার দোকান থেকে মিষ্টি কিনলেই জল পাবেন, নয়তো জল পাবেন না।
এত হেঁয়ালি না করে বিষয়টা আমাকে একটু পরিষ্কার করে বলুন তো দাদা। আপনার সব হেঁয়ালিপনা দেখার মতো ধৈর্য বা সময় কোনোটাই আমার নেই।
আজ্ঞে দাদা, হ্যাঁ, আপনি আমার দোকান থেকে মিষ্টি কিনলেই জল পাবেন, নয়তো জল পাবেন না।
এবার যেন সত্যি সত্যি রাগ মাথায় চেপে বসল কমলেশের।
ফাজলামি পেয়েছেন নাকি? শ্মশানের পাশে মিষ্টির দোকান দিয়েছেন কোন আক্কেল? মানুষজন তাদের আপনজনদের পুড়িয়ে এসে আপনার দোকান থেকে মিষ্টি খেয়ে কি উল্লাস করবে?
আজ্ঞে দাদা, বলতে পারেন এটা আমার ব্যবসার একটা নতুন পদ্ধতি। আপনার ইচ্ছা হলে নেবেন, না হলে নেবেন না, তাতে আমার রেগে যাওয়ার বা কি হলো বলুন তো।
আপনার ব্যবসা নিয়ে আপনি থাকুন, চত্ব সব। আমি আমার দিদাকে পুড়িয়ে এইমাত্র আসলাম, আর আপনি বলছেন আমি মিষ্টি না কিনলে জল দেবেন না। বলি কি, আপনার পরিবারের লোকজন মরলেও কি এমনটাই করবেন?
কমলেশের কথায় যেন এবার কিছুটা রাগ লাগল বিশুর।
এ যান তো, যান যান, এখান থেকে যান, অযথা আমার দোকানের সামনে ভিড় করবেন না, যান।
আপনার ভেতরেও তাহলে কিছুটা অনুভূতি এখনো আছে। বলছি কি দাদা, এসব বাদ দিয়ে ভালো হয়ে যান।
কমলেশের কথার আর কোনো উত্তর দিল না বিশু। কমলেশ আর সুরেশ আবারও হাঁটতে শুরু করল সামনের দিকে।
সুরেশ, তুই বাড়ির দিকে যা, আমি একটু পরে আসছি।
কেন দাদা, এই সময়ে তুমি আবার কোথায় যাবে?
মনের ভেতরে কেমন যেন করছে রে, একটু গ্রামের ভেতরে হেঁটে তারপর বাড়ি যাব। তুই যা, মামি একা আছে।
ঠিক আছে দাদা।
রাস্তা দিয়ে আপন মনে হাঁটতে হাঁটতে কখন যে বটগাছের নিচে এসে দাঁড়িয়েছে কমলেশ, সেটা সে নিজেই বুঝতে পারেনি। সে যেন একটা ঘোরের মধ্যে চলে গিয়েছে হঠাৎ করেই। সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রাণপণে চেষ্টা করছে সে, কিন্তু কোনো এক অদৃশ্য শৃঙ্খলে যেন আটকে রেখেছে তার পা। কেন এমনটা হচ্ছে তার কিছুই বুঝতে পারছে না কমলেশ। সে সামনের দিকে তাকাতেই দেখতে পেল তার সামনে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে। তাকে দেখা মাত্রই হা হা করে হেসে উঠল ছায়াটি। সেই হাসির শব্দ যেন তার খুব চেনা লাগছে।
কে কে তুমি? আর তুমি এভাবে হাসছো কেন? সামনে আসো, দয়া করে তুমি আমার সামনে আসো।
কমলেশের কথা শুনে ধীরে ধীরে ছায়া থেকে সামনে আসে দেবেশ। দেবেশকে দেখেই যেন আতঙ্কিত হয়ে গেল কমলেশ।
এ কি মামা, তুমি তুমি কিভাবে আমার সামনে এলে? তুমি তো
তুমি তো কি রে কমলেশ, বল বল, তুমি তো কি মারা গিয়েছ?
মামা, তুমি এভাবে হাসছো কেন বলো তো?
তাই তো, আমি এভাবে হাসছি কেন বলতো? আমার তো আজ কান্না করার কথা, কারণ আজ আমার মা মারা গিয়েছে। তাহলে আমি হাসছি কেন? শুনবি কমলেশ, শুনবি কেন হাসছি? কারণ আজ আমি আমার খুনের প্রতিশোধ নিতে পারবো।
কিন্তু মামা,
তুই আমাকে একদম মামা বলবি না কমলেশ। আমি তোর মামা নই। আমি তোর মামা হলে তুই সেদিন রাতে আমাকে এইভাবে খুন করতে পারতিস না।
আমি তোমাকে খুন করেছি এটা তোমাকে কে বলেছে মামা? আমি তো তোমাকে খুন করিনি।
কমলেশের মুখে মিথ্যে কথা শুনে ক্ষিপ্ত হয়ে গেল দেবেশ। তার চোখ দুটো লাল টকটকে হয়ে গেল মুহূর্তেই। সেদিনের কথা মনে কর কমলেশ, সেদিন রাতে তুই আমার সাথে কি করেছিলি মনে কর। আমাকে কে খুন করেছিল সেদিন সেটা কেউ না জানলেও তুই আর আমি কিন্তু ঠিকই জানি। মনে কর তুই। আজকের সকালটা যেন কিছুটা ভিন্ন। প্রতিদিনের মতো আজ দিদার আদর মাখা ডাকে ঘুম ভাঙেনি কমলেশের। উল্টে আজ তার ঘুম ভেঙেছে মামা মামির চিৎকার চেঁচামেচিতে। প্রায় ঘণ্টা দুয়েক পেরিয়ে গেলেও সেই চেঁচামেচি রয়েছে এখনো চলমান। উঠানে দাঁড়িয়ে আছে সাবিত্রী ও কমলেশ। তাদের সামনেই দাঁড়িয়ে আছে মিনতি ও দেবেশ। মিনতি ও দেবেশকে দেখে ভীষণ উত্তেজিত লাগছিল তখন।
বলি, আর কত মামার অন্ন ধ্বংস করবি রে? এবার পারলে কিছু একটা কর, মামাকে একটু বাঁচা।
ওকে এসব বলে কোনো লাভ হবে ভেবেছ? ওগুলো কি আজ নতুন? আর আগেও কতবার তাকে এসব বলা হয়েছে, কোনো কাজ হয়েছে তাতে?
তাহলে আর কি, পাল্টে থাকো তোমার ওই বোনের উটকো ঝামেলা। তোমার বোন তো ওপারে গিয়ে বেশ ভালোই আছে, আর এই আপদটাকে রেখে গিয়েছে আমাদের কাছে।
এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলেও এবার যেন আর কিছুতেই চুপ করে থাকতে পারল না কমলেশ।
এতক্ষণ ধরে তোমাদের অনেক বকবক শুনেছি, এবার কিন্তু আমার সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ দাদু ভাই, আর থাক না, বাদ দাও না এসব।
কেন বাদ দেবো বলো তো দিদা? তুমি দেখতে পাচ্ছ না তারা কিভাবে আমার মরা মাকে নিয়ে বাজে কথা বলছে?
বলতে দাও, বলতে দাও, সে বলে যদি শান্তি পায় তো পাক।
আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের বলার প্রত্যেকটা কথা মুখ বুজে শুনেছি, কিন্তু আর না।
কি করবি রে তুই, কি করবি শুনি?
বলছিলাম কি মামা, তুমি যে এতগুলো বছর আমার মায়ের সম্পত্তি ভোগ করে আসলে, সেসবের হিসেব দাও তো দেখি। আমি দেখি সেসবের করা আয় আর আমার পেছনে তোমাদের করা ব্যয়ের হিসেবে কেমন পার্থক্য আসে।
সম্পত্তির হিসেব চাওয়াতে যেন আকাশ ভেঙে পড়ল দেবেশের। মা, আমি ভালোই ভালোই বলছি, ওকে আমার চোখের সামনে থেকে সরে যেতে বলো, নইলে কখন দুমদাম করে মেরে দেব তা ঠিক নেই।
যেই সম্পত্তির হিসেব চেয়েছি অমনি সুর পাল্টে গেল না? আমিও দেখব আমার মায়ের সম্পত্তি আর কতদিন ভোগ করো তুমি।
আরে যা করবার আছে করে নে, তার আগে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। বেরো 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 বলছি, বেরো।
এবার কিন্তু তুই বাড়াবাড়ি করছিস দেবেশ।
মা, তুমি আজ ওর হয়ে কোনো কথা বলবে না। ওর হয়ে কিছু বলতে এলে আজ কিন্তু তোমাকে ওর সাথে বেরিয়ে যেতে হবে।
কি এত বড় কথা, এত বড় কথাটা তুই আমাকে বলতে পারলি দেবেশ?
আমার এখন মাথা ঠিক নেই, তুমি ওকে বাড়ি থেকে চলে যেতে বলো।
কিন্তু
দিদা, তুমি আমার হয়ে ওই লোকটার কাছে আর একটা কথাও বলবে না। আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি।
এরপর আর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল কমলেশ। কমলেশের যাওয়ার পথে অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে রইল সাবিত্রী।
চলে যাব বলেও সেদিন গ্রাম থেকে চলে যায় না কমলেশ। গ্রামেরই একটা নির্জন জায়গায় ঘাপটি মেরে বসে থাকে সে, আর সুযোগের অপেক্ষা করতে থাকে গোপনে। পরদিন রাতের বেলা দেবেশকে ফাঁকা রাস্তায় একা একা যেতে দেখে তার সামনে মুখোশ পরিহিত অবস্থায় চাকু হাতে চলে আসে কমলেশ। রাতের অন্ধকার ও মুখোশ পড়ার কারণে কমলেশকে ঠিকভাবে চিনতে পারে না দেবেশ। ডাকাত এসেছে ভেবে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে সে। বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমার সামনে ডাকাত পড়েছে, দয়া করে আমাকে কেউ বাঁচাও।
<laughs> আজ এই ডাকাতের হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
তুমি আমাকে কেন ধরেছ? আমার কাছে তো কিছুই নেই, কোনো কানাকড়িও নেই, আমাকে ছেড়ে দাও।
<laughs> কেন, এতদিন ধরে যে অন্যের সম্পদ ভোগ করে এলে, সেখান থেকেই না হয় আমাকে কিছু দাও।
সম্পদের কথা শুনে কিছুটা সন্দেহ লাগে দেবেশের। কে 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 তুমি? তুমি কি আসলেই কোনো ডাকাত নাকি কে?
<laughs> আমি কোনো ডাকাত নই, কিন্তু আমি তোমার যম। আজ আমার হাতেই তোমার মৃত্যু হবে।
না না, আমাকে মেরো না, আমার সংসারটা ভেসে যাবে, দয়া করো, আমাকে মেরো না। দেবেশের কাকুতি মিনতি যেন কোনো কাজেই আসলো না কমলেশের কাছে। সে দেবেশকে মেরে রক্তাক্ত করে পালিয়ে গেল মুহূর্তেই। রাতটা যেন গভীর থেকে আরও গভীর হচ্ছে ধীরে ধীরে, সেই সাথে গভীর হচ্ছে দেবেশের প্রতিশোধের স্পৃহা। ৫ বছর আগে ক্ষোভের বশে করে ফেলা একটা অপরাধের মাসুল এইভাবে যে কমলেশকে দিতে হবে সেটা যেন কোনোদিনই ভাবতে পারেনি সে। একদিকে মাথার ওপর বেজে চলেছে মৃত্যুর ঘণ্টা, অন্যদিকে নিজের মামাকে মেরে ফেলার গ্লানি। দুটো মিলেই যেন কমলেশকে পাগল করে দিচ্ছে ধীরে ধীরে। হঠাৎ করেই দেবেশের সামনে হাউমাউ করে কেঁদে উঠল সে।
মামা, মামা, আমি ভুল করেছি। ক্ষোভের বশে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। তখন আমার ভেতরে কোনো হিতাহিত জ্ঞান ছিল না। তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও মামা।
ক্ষমা? তোকে ক্ষমা করব? তুই ক্ষমা পাওয়ার অযোগ্য কমলেশ। আজ আমার মা মানে তোর দিদা কেন মারা গিয়েছে সেটা তুই জানিস? কারণ আজ আমার মা জানতে পেরেছে তার সব থেকে প্রিয় মানুষ একজন খুনি। তার সেই প্রিয় মানুষটি তারই ছেলেকে মেরে ফেলেছে। এত বড় একটা মানসিক চাপ আমার মা নিতে পারেনি কমলেশ।
কিন্তু মামা, দিদা সেই কথা জানলো কি করে?
তুই বোধহয় ভুলে গেছিস কমলেশ, পাপ কখনো তার বাপকেও ছাড়ে না। পুলিশ তোর বিরুদ্ধে অনেক তথ্য প্রমাণ পেয়েছে এবং তারাই বাড়িতে এসে আমার মাকে সবটা জানিয়েছিল। এবার যেন আরো কান্নায় ভেঙে পড়ল কমলেশ। চিৎকার করে কেঁদে উঠল সে।
মামা, আমি আমার কৃতকর্মের জন্য লজ্জিত মামা, আমাকে তুমি ক্ষমা করো না, আমাকে মেরে ফেলো মামা। আমার মতো ছেলের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমাকে জন্ম দিতে গিয়ে আমার মা মারা গিয়েছে, এরপর যে আমাকে বড় করলো, আমি বড় হয়ে আবার তাকেই মেরে ফেললাম। আমার কারণে আমার দিদাও চলে গেলেন। আমি থাকলে আরো কাকে কাকে মারবো আমি জানি না। তার থেকে ভালো হবে তুমি আমাকে মেরে ফেলো মামা, মেরে ফেলো আমায়।
তুই কেন এমনটা করলি কমলেশ? আমি হয়তো আমার মৃত্যুর জন্য তোকে মাফ করে দিতাম, কিন্তু আজ আমার মাও তোর কারণে মারা গেল। আমি যে তোকে কিছুতেই ক্ষমা করতে পারবো না। এই বলেই তার লম্বা হাত বাড়িয়ে কমলেশের গলা চেপে ধরে তাকে মেরে ফেলে দেবেশ। কমলেশের মৃত্যুর চিৎকার ভেসে বেড়াতে লাগলো আকাশে বাতাসে, আর সেই ভেসে বেড়ানো দেবেশের মুক্তির হাসি। <laughs>